হ্যাঁ বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে বেশি কথা বলবো না, তো একটা কথাই বলবো, আমার চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করতে যাব। আমরা সবাই মোবাইলে রেকর্ড করি, sound recorde করি, কেউ গান গেয়ে রেকর্ড করি, কিন্তু আমাদের sound recorde quality বেশ ভালো হয় না, আবার MP3 ফরম্যাটে আমরা রেকর্ড করতে পারি না। তো আজকে আমি আপনাদের এমন একটি টিপস দেবো যেটা দিয়ে আপনারা আপনার রেকর্ডটি অবশ্যই ভালো করতে পারবেন। তো প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন speaker, SPEAKER, speaker studio. Speaker studio লেখার পর প্রথমে যে সফটওয়্যারটি দেখতে পারবেন এটা ইনস্টল করবেন। এটা একটা বেস্ট জনপ্রিয় সফটওয়্যার, এটা 1 মিলিয়ন লোক ডাউনলোড করেছে এবং রিভিউ অনেক ভালো। এটা ওপেন করে
আরো ঘন্টা খানেক।
এখানে রেকর্ড করতে পারেন, ইফেক্ট দিতে পারেন। তো এই ছিল আজকের ট্রিক্স, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।